সবাইকে আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো আপনারা ভিডিওর থাম্বনেলটি দেখেই বুঝতে পেরেছেন এটা কিসের ভিডিও হতে যাচ্ছে। হ্যাঁ, এখন গ্রামগঞ্জে কিন্তু ধান ইরির ধান কাটা শুরু হয়ে গেছে। তো এখন অল্প কিছু সংখ্যক লোক ধান কাটা শুরু করে দিয়েছে, যেটা আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন। এখনও পুরো পাথার প্রায় ধানে ভরা, হঠাৎ জায়গা জায়গা কিছু কিছু ধান কাটা হচ্ছে। তবে আশা করা যায় দশ থেকে পনেরো দিনের মধ্যে পুরো জমি সব কাটা শেষ হয়ে যাবে মানুষের। তো এদিকে আকাশের অবস্থা কিন্তু ভালো না, সবাই দোয়া করবেন যেন বৃষ্টি না হয়, যাতে সব কৃষক ধানগুলো ঘরে তুলতে পারে। ধান কাটা শেষে ঠিক এভাবেই ভারে করে ধান বয়ে আনা হয় এবং এগুলো গাড়িতে করে বা ভারে করে ডাইরেক্ট তাদের বাড়িতে নিয়ে যাওয়া হয়, যেমনটা আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন। ধানগুলো ঠিক এভাবেই বয়ে বাড়িতে নিয়ে যাওয়া হবে, এরপর মাড়াই করা হবে এবং পুরোটাই দেখাবো আমি আজকের এই ভিডিওতে। তো ধানগুলো বওয়া শেষে যদি রাস্তা অনেক দূরের হয়ে যায় তখন তারা ভটভটি গাড়ি বা চার্জার ভ্যান দিয়ে ধানগুলো বওয়া শুরু করে দেয়। ঠিক বওয়া শেষে দিনের শেষ বেলাতেই কিন্তু ধান মাড়াই করা হয়। তো আমি আজকে আপনাদেরকে দেখাচ্ছি এই ভিডিওটা, যদি ভালো লেগে থাকে অবশ্যই সাথে থাকবেন এবং আমাকে আরও উৎসাহ দিবেন এরকম ভিডিও করার জন্য। তো ধান আনা শেষে যখন ধান মারা হয় ঠিক এভাবেই দেখতে পাচ্ছেন, এভাবে ধান মারা হয়। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো আপনাদের কাছে? ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ।